আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। আসলে আমি তো আর প্রতিদিন আসলে ভিডিও দেই না, সপ্তাহে একটা দুইটা দেই যখন মানে আমার সময় হয়। কাজ করে সারাদিন আসলে ভিডিও করাটা খুব টাফ। তো আজকে ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। আর সকালে উঠেই কিন্তু আমি এই যে চেপা শুটকি, মরিচ, কাঁচামরিচ, ইয়া পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে এখানে পাটায় আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আসলে আমার ভর্তা ব্লেন্ডারে অনেকে করে, বাট আমার কিন্তু ভালো লাগে না ব্লেন্ডারের ভর্তাটা। আমি পাটায় এইভাবে করি আর পেঁয়াজটা একটু আস্তে আস্তে রেখে তারপরে আমি ভর্তাটা বানাই। আমার আর সেই ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর ব্লেন্ডারে ভর্তা আসলে আমার কাছে একটুও ভালো লাগে না। তো আমার মতো কারা কারা আছেন আর পাটায় বেটে ভর্তা খান, যদি জানাতে চান, ইচ্ছা যদি হয় তাহলে জানাতে পারেন। আর এই তো আমি যে কথা বলতে বলতে পাটায় ভর্তাটা বেটে নিয়েছি। পাটায় ভর্তা বানাতে আসলে অনেক কষ্ট, তারপরে খাওয়ার সময় কিন্তু সেই কষ্টের কথা আর মনে থাকে না যখন ভর্তাটা দিয়ে খাওয়া হয়। তো আজকে আমি সকালের নাস্তা এই ভর্তাটা বানিয়ে নিয়েছি, নাস্তা করব। আজকে বড় মেয়ে, বড় ছেলে, আমি, আমরা তিনজনই একই নাস্তা খাবো। আর ছোটো মেয়ে উঠে দেখি একটু গোলা রুটি করে দেবো ওকে ডিম দিয়ে। আর আমরা তিনজনই এই নাস্তাটা বানিয়ে খাবো। আজকে একটু ওয়েদারটাও বৃষ্টি নেই, তবে ঠান্ডা। ঠান্ডা বলতে রোদ উঠে নাই, ওরকম একটা হালকা রোদ উঠেও নেই, আবারও বৃষ্টিও পড়ছে না, মানে এমন একটা ওয়েদার, গরম লাগতেছে না। এই তো বানিয়ে নিলাম। অনেক দিন ধরে আসলে আমি এইটা খেতে চাচ্ছিলাম, তবে সময় সুযোগ হচ্ছিল না। আসলে এটা একটা কষ্ট আছে, ভর্তা বানাতে হয়, তারপর ওগুলা ইয়া করতে হয়। তো এই তো নাস্তা বানিয়ে খেয়ে আমি একটু বারান্দায় চলে আসছি। এখানে আমি যে আলু লাগিয়েছি, আলু গাছে আলু শাকের জন্য এখানে ছোট ছোট আলুর মধ্যে গ্যাজ হয়েছে। আপনারা, আমি তো গ্যাজ বলি, আসলে আপনারা কি বলেন জানি না। তো এখানে আমি মাটিতে পুঁতে দিয়েছি যাতে করে গাছটা হয়, শাকটা হয়, একটু মাঝে মাঝে একটু খাওয়া যায়। নিজের হাতের লাগানো শাক। তো দেখি হয় কি না। তো হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। সকালবেলায় আসলে আমি গাছে পানি দিই, তবে আজকের ওয়েদারটা ঠান্ডার কারণে আমি এরকম একটা ইয়া করিনি। আর এই যে দিক থেকে একটা কাঁচামরিচ ভেঙে অর্ধেকটা আমি এখানে পুঁতে দিয়েছিলাম, তো অনেকগুলো গাছ বের হয়েছিল। তো এতগুলো গাছ তো আমার প্রয়োজন নেই, তো বড় বড় যেগুলো গ্রোথটা ভালো সেগুলো আমি একটু সরিয়ে সরিয়ে এইখানে এইভাবে লাগিয়ে দিয়েছি, আর বাকিটা আমি তুলে তুলে ফেলে দিয়েছি। আর এটা তো একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু বড় হলে তারপরে একটু অন্য পাত্রে এটাকে ট্রান্সফার করে দেব। আর এই তো আমার তো আগে কাঁচামরিচ গাছ ছিল প্রায় সাত আটটার মতো, মাঝে মাঝে এনে কাঁচামরিচ আমার মানে যখনই প্রয়োজন হতো বেশিরভাগ গাছের থেকে এনে তারপর আমরা মানে এখানটা ব্যবহার করতাম রান্না টান্না যে কোনো ইয়াতে, যখন না থাকতো তখন ওই গাছের থেকেই, এখন নেই। ওই যে হাজব্যান্ডটা যাওয়ার পর আসলে আমি গাছের যত্ন নেই নেই তো গাছগুলো মারা গিয়েছে। তো এই তো বারান্দার থেকে এসে অফ ক্যামেরায় কাটাকাটি করে নিয়েছি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি এই যে ঢেঁড়স ভাজি করে নিয়েছি, আর এখানে পাঙ্গাস মাছ রান্না করেছি, একটু ভুনা করতেছে আর কি পেঁয়াজ পেঁয়াজে দিয়ে। আর আমার জন্য আমি একটু কাচকি মাছ চচ্চড়ি করব পরে, এই দুইটা আগে করে তারপর ঘরটর গুছিয়ে ওইটা আমি পরে একটু মেখে বসিয়ে দেব। আগে বাচ্চাদেরটা আগে রান্না করে নিলাম, এখন ঘর গুছিয়ে তারপরে এসে তারপরে আমি এই কাজগুলো মানে আমি আমার যে রান্নাটা কাচকি মাছের চচ্চড়িটা সেটা পরে করে নেব। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন আমার এই ভিডিওতে, তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি এগিয়ে নিতে সাহায্য করবে। আর এই তো রান্নাঘর থেকে সমস্ত কাজ করে আমি চলে আসলাম, শুধুমাত্র আমার মাছের চচ্চড়িটা বাকি। আর অফ ক্যামেরায় আমি অন্যান্য ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা মেয়েরা সারাটা দিন কাজ করি, সবার কেয়ার করি, কিন্তু আমাদেরও আসলে কেয়ারের মানুষের দরকার হয়। আর বাবা মার পরে কিন্তু মেয়েদের জন্য হাজব্যান্ডই সব কিছু থাকে একটা মেয়ের জন্য। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে কিন্তু দুনিয়াতেই জান্নাত পেয়ে যায় মেয়েরা, আর যদি হাজব্যান্ড ভালো না থাকে তাহলে কিন্তু দুনিয়াটাই তাদের জন্য জাহান্নাম হয়ে যায়। তো আমার হাজব্যান্ড যতদিনই ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে আমাকে অনেক কেয়ার করেছে। আমার খাওয়া দাওয়া হতে কি পছন্দ করি না পছন্দ করি, অসুস্থ থাকলে সে আমাকে সেবাও করেছে।
আসলে যে কোনো জিনিসই হোক আমাদের কাছে যতক্ষণ থাকে আমরা সেটার মূল্য আসলে বুঝি না, তবে যখন না থাকে তখন কিন্তু বোঝা যায় সেই জিনিসটার মূল্যটা কতটা। হাতে গোনা কয়েকটা মানুষই আছে আমাদের জন্য, মেয়ে মানুষের জন্য, যারা খুবই আপন। আসলে সেই মানুষগুলো যখন কাছের থেকে চলে যায় তখন আসলে আর কিছুই থাকে না, পুরোটা মনে হয় হাত শূন্যই থাকে। তো আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে মেয়ে আছে, ওদেরকে নিয়ে আমি বেশ বেঁচে আছি ওদেরকে দেখেই। তবে দিন শেষে তারপরেও কিন্তু হাজব্যান্ডের কথা মনে পড়ে, সব কিছুই মনে হয় আমার আশেপাশে আছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি ঘরের কাজগুলো করে রান্না করে আবার চলে আসছি। আর এই যে কাচকি মাছ হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটি আর বাড়াবো না, এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।